ইসলামের সেকেন্ড পিলার কি সলাত পাঁচ অক্ট সলাত আদায় করার চেষ্টা করতে হবে না নিজের উপর আবশ্যক করে নিতে হবে আপনি যাই করেন আমার কথা শোনেন আপনি যাই করেন যত পাপি করেন না কেন নামাজটা ছাড়েন না নামাজটাই আপনাকে ইনশাল্লাহ পাপ থেকে দূরে রাখবেই ইনশাল্লাহ যে ব্যক্তি নামাজ পড়ে তার মধ্যে একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে যে আমি নামাজ পড়লাম কিভাবে ঘুষ নিব নামাজটা পড়লাম কেন শুথ ভাব নামাজ পড়লাম কেন মানুষকে ঠকাবো তার মনের ভিতর কিন্তু একটা সারা একটা নক নকিং হবেই ইন সালাতাতানহা আলি ফাহশাআ ওয়াল মুনকার সালাত আপনাকে সমস্ত অশ্লীল এবং গরহিত কাজ থেকে বিরত রাখবে ইনশাআল্লাহ নামাজটা ছাড়েন না যত পাপ করছেন করেন আমি বলি নামাজ ছাড়েন না ইনশাআল্লাহ একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে ইনশাআল্লাহ শয়তান আপনাকে হতাশ করতে চাইবে শয়তান আপনাকে হতাশ করতে চাইবে যে তুই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বললি রাতের বেলা পণ দেখলি তুই তো ফ্রি মিক্সিং এ আছিস তুই মাদক দ্রব্য খাচ্ছিস তুই কাজে ফাঁকি মারিস তুই ট্যাক্স আদায় করিস নাই দুর্নীতি করছিস তুই আবার নামাজ পড়বি কেন শয়তান আপনাকে এলো বোঝাবে কিন্তু নামাজ তো আমার শোভা পায় না আমি তো অনেক পাপী মানুষ এই ধোকায় পা দিবেন না আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন ইনশাল্লাহ আপনাকে পাপ থেকে বের করে আনবেন ওই নামাজটা যদি ছেড়ে দেন তাহলে আর কোন হাতিয়ার বাকি থাকবে না আর আপনি যত পাপ করেন না কেন মায়ুস হবেন না মন ছোট করবেন না আপনার একটা সেজদা সেজদা যে আপনি চোখের পানি ঢেলে দিয়েছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার ভুলগুলো তুমি মাফ করে দাও আমার তবা তুমি কবুল করো ইনশাল্লাহ দেখবেন ওই একটা সেজদা যদি কবুল হয়ে যায় আল্লাহ বাকে আপনার সবগুনা মাফ করে দিবেন ইনশাল্লা হতাশ হবেন না শয়তান হতাশ করতে চাইবে মানুষকে শয়তান মানুষকে হতাশ করতে চাইবে কি আপনার যদি পাহাড়ের পরিমাণ ঋণ থাকে ওই ঋণ শোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশাল হতাশ হবেন না নামাজ ছাড়েন না আর আমি একটা কথা বারবার বলেছি আবারও বলছি যে চলমান যে থ্রি জি ফোর জি নামাজগুলো চলছে এগুলো থেকে নিজেকে দূরে রাখ সব এখন ডিজিটাল নামাজও ডিজিটাল দেখা যায় যে পাঁচ পাঁচ মিনিটের মধ্যে চার ডাক্তার নামাজ শেষ মাসাল ইমাম সাহেব যদি দশ মিনিট পড়ায় দেয় তাহলে তো তার চাকরি নট বোঝেন না এত তারা আমার সময় নাই আমরা ব্যস্ত মানুষ এত সময় লাগে নামাজ পড়তে ইমাম সাহেবকে বলছে কমিটি ইমাম সাহেবকে চার্জ করছে অথচ ইমামের ইমামের উচিত তাদেরকে চার্জ করা উল্টে গেছে এখন আর কি আসবো আমি দাসী তার মনিককে জন্ম দিবে মানে সমাজের ন্যায় অন্যায় ভালো মন্দ ভগবাতিলের মানদণ্ড উল্টে যাবে দাসী কখনো মনিককে জন্ম দেয় মানদণ্ড উল্টে উল্টে যাবে আসেন রিল্যাক্সে নামাজ পড়বেন আল্লাহ নামাজের মধ্যে যা পড়ছেন এটাকে বোঝার চেষ্টা করতে হবে অর্থটা তখন দেখবেন নামাজে মনোযোগ বাড়বে তার আগে অজুটাকে ভালো করে করবেন তারা করে অজু করবেন রিল্যাক্সে অজু করেন অজুর অঙ্গগুলোকে সুন্দর করে ধন অজু পরিষ্কার হয় না এই জন্য নামাজে মনোযোগ থাকে না আর একটা অভ্যাস আমারও আছে আপনাদের সবারও আছে আমি জানি অজুতে আমরা যে পরিমাণ পানি খরচ করি এই পরিমাণ পানি দিয়ে নবিসাম গোসল করতেন হ্যাঁ আর আমার আপনার মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল নবিসামের মাথায় আমার আপনার দুজন তিনজনের মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল নবী সাল আলী হাসলামের মাথায় তারপরেও তিনি অল্প পানি দিয়ে গোসল করে ফেলতেন আর আমাদের দেখবেন জারিমানের জোর যত বেশি তার ট্যাপের স্পিড তত বেশি মস্তিকে যাবেন দেখবেন জোরে ট্যাপ ছেড়ে দিয়ে করতেছে একজন মানুষের গোসলের বালিতে একাই অজু করবে পানি লেয়ার দিন দিন নেমে যাবে আমাদের এই পাপের কারণে ফুল আরআইতুম ইন আসবাহা মাউকুম র সুরা মুলকে শেষ ayat পড়ে দেখেন বলুন হে নবী তোমরা যদি কখনো সকালে উঠে দেখো যে পানির স্তর সব নিচে নেমে গেছে পানি নাই কোন সেই সত্তা আছে তোমাদেরকে পানি এনে দিবে প্রবাহমান পানি দিন দিন ঢাকা শহর সহ বড় বড় যে সিটিগুলো আছে এগুলোর পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে আমাদের অপচয়ের কারণে এমন হচ্ছে প্রচুর পানি আমরা অজুত অপচয় করি গোসল দেখবেন শাওয়ার নিচ্ছে ওই যে আমাদের ডিজিটাল ইয়ে আজুজের মা আজুজের বাথরুম যেগুলো আছে পানি চষা বাথরুম মানে দশ বিশ বাল্টি পানি দিয়ে সাওয়ার নিয়ে হ্যাঁ মহিলা হলে তো কথাই নাই আরো দশ বালতি এক্সট্রা লাগায় তো সমস্যা ওষুধ ঠিক করতে হবে তারপরে সলাতে মনোযোগ বসবে ইনশাল্লাহ পাক আমাদেরকে সলাদ বুঝে আদায় করার তৌফিক দান করুন মনোযোগ চলে যাবে যাওয়া আসা করবে মনোযোগ মনোযোগ যাওয়া আসা করবেই কিন্তু মনোযোগ ধরে রাখার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ আইলা আল্লাহ যদি এহসান দান করেন মনোযোগ বাড়বে ইনশাল্লাহ আছে বুঝেন আরেকটা টিপস বলবো সেটা হলো নামাজে সূরাগুলোর মধ্যে ভেরিয়েশন রাখতে হয় যেমন প্রতিদিন যদি আপনি একই রকম সূরা পড়েন আমি নিজেও দেখেছি যে আপনি প্রত্যেক পকতেই যদি একই সূরা দিয়ে নামাজ পড়ে থাকেন দেখবেন মনোযোগটা তুলনামূলক কম পাচ্ছেন এক এক রাখাতে যদি আপনি ভেরিয়েশন নিয়ে আসেন সুরার মধ্যে ভেরিয়েশন বোঝেন তো বৈচিত্র্য নিয়ে আসেন আপনি দেখবেন মনোযোগ বাড়বে খেয়াল করে দেখেন এবং তসবি তাহলিল যেগুলো করছেন এগুলোর অর্থটার দিকে যদি ফোকাস করেন মনোযোগ কিছুটা হলেও বাড়বে আরেকটা কাজ করলে মনোযোগ বাড়বে প্রত্যেক শেষদায় দোয়া করতে পারলে শেষদা করছেন শুধু সুফান এতটুকু বলে উঠে যাবেন না কমপক্ষে একটা দুটো দোয়া করেন একটা দুটো দোয়া করেন শেষদায় কারণ শেষদায় সবচেয়ে বেশি দোয়া কবুল হয় আল্লাহ রসুল বলেছেন বান্দা সেজদায় আল্লাহর যত কাছে থাকে অন্য কোনোভাবে বান্দা এত কাছে আসতে পারবে না এবং এখানে তোমরা বেশি বেশি দোয়া করো নবী বেশি বেশি দোয়া করতে বলেছেন দোয়ার জন্য হুজুর ডেকে এত খাওয়ানোর দরকার নাই নিজে দোয়া করা শেখেন নিজে দোয়া করা শেখেন নিজের বাবার জন্যে মায়ের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্যে আপনার নিজের জন্যে আপনার স্ত্রী সন্তানের জন্যে সমাজের জন্যে উম্মার জন্যে দেশের জন্যে আপনি দোয়া করতে শেখেন আপনার একটা প্রয়োজন এই প্রয়োজনটাকে আমি বুঝতে পারবো ওই আবেগটা কি আমার আসবে আপনার যেটা প্রয়োজন আপনার আবেগ আপনার আসবে আপনার সন্তান অসুস্থ আমি কি বুঝবো সেই ফিলিংসটা কেমন আপনি বুঝবেন সেই ফিলিংসটা কেমন অতএব নিজে আল্লাহর সাথে সম্পর্ক করেন আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনিও আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আর দশজন মানুষ আল্লাহ আল্লাহবাক আপনাকেও ভালোবাসেন আল্লাহাক অবশ্যই আপনাকে ভালোবাসেন জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনো পরান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না বাসলে এমনি করেন আল্লাহক অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আস্তাফুরাহ অতুবি নাই আল্লাহ অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন ফা নেতা হ্যাবন আল্লাহাক বলেছেন ফাই নেতা কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস সন্তান ভোগ বিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন করেন নিকটে দা করেন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যাবেন না আল্লাহর কাছে আল্লাহ পাক সবাইকে আল্লাহর কাছে ফিরে আসার তৌফিক দান করুন এটাই হোক আমাদের কাছে আসার গল্প এটাই হোক আমাদের কিসের গল্প কাছে আসার গল্প আমাদের জেনার গল্পের দরকার নাই ওদের কাছে জেনা হচ্ছে কাছে আসার গল্প যার ব্যাপারে আল্লাহ বলেছেন ওর ধারের কাছেও যেও না আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প আল্লাহ পাকে আমাদের যুবক যুবতীদেরকে হেদায়ত দান করুন পিতা মাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতামাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাহ আল্লাহকে নাত করুন আমিন